কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে 6টি। 1 নম্বর হচ্ছে ইখলাসের সাথে আল্লাহর জন্য কোরবানি করতে হবে, অর্থাৎ সমস্ত ইবাদতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন একমাত্র তারই জন্য করতে হবে। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর কাউকে দেখানোর জন্য, কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য কোনো ইবাদত যাতে না হয়। এজন্য ইবাদতটা তথা কোরবানিটা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্যই হতে হবে। এজন্য কোরবানির পশু সেটা কত টাকা দিয়ে নিল, কয় লক্ষ টাকা খরচ হলো, কত বড় হলো, কত ওজন হলো, এই বিষয়গুলো না দেখে সব কিছু আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য হতে হবে। এ ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে 98 নম্বর সূরা সূরাতুল বাইয়িনার 5 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাত ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। এখানে ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিন লাহুদ্দিন, একনিষ্ঠতা ইখলাসের সহিত আল্লাহর ইবাদতটাই হতে হবে। অর্থাৎ ইবাদতটা হতে হবে কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর জন্য ইখলাসের নিয়তি। সুতরাং এখানে মানুষকে দেখানোর, মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য যাতে কোরবানি না হয় এ ব্যাপারে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ কোরবানির আমরা যে পশুগুলো জবাই করি, মূলত এই পশুর কোনো রক্ত মাংস আল্লাহর দরবারে পৌঁছায় না, শুধু যাবে তাকওয়া, আমাদের ভীতিটা অন্তরে যেটা আছে সেটাই একমাত্র আল্লাহর দরবারে পৌঁছাবে। আল্লাহ তাআলা এই ব্যাপারেও কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কোরআনুল কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করছেন আল্লাহর দরবারে কোনো রক্ত কোনো মাংস পৌঁছায় না, বরং আমাদের যে মনের পশুত্ব কোরবানি করার জন্য যে তাকওয়া আমাদের ভিতরে আছে, আল্লাহ ভীতি আছে, এইটাই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছাবে। তাহলে কোরবানি যে কবুল হওয়ার জন্য 1 নম্বর যে শর্ত পেলাম সেটা হচ্ছে ইখলাসের সাথে আল্লাহর দরবারে আল্লাহর জন্য কোরবানি করতে হবে। নাম্বার 2 হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী কোরবানি হতে হবে। আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী কোরবানি হতে হবে। এটা কীরকম কথা? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে কোরবানি করার জন্য আমাদেরকে নীতিমালা আরোপ করেছেন, এই পদ্ধতিতে আমাদেরকে কোরবানিগুলো করতে হবে। নাম্বার 3 হচ্ছে হালাল ইনকাম দিয়ে কোরবানি করতে হবে। এখন অনেকে আছে যে বাম হাতে এবং ডান হাতে উভয় হাতে উপার্জন করে। তাহলে এখানে যদি ঘুষের টাকা, সুদের টাকা, অবৈধ লেনদেন যদি হয়, এই টাকা দিয়ে লক্ষ কোটি টাকা দিয়ে কোরবানি করা সত্ত্বেও এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং কোরবানিটা কবুল হওয়ার জন্য আমাদেরকে হালাল উপার্জন হতে হবে। বাঘে যারা কোরবানি করেন তাদেরকে ভাগের যে শরিকদার ছয়জনের টাকাটা হালাল, একজনের টাকাটা হারাম। যদি এরকম যদি হয়ে যায়, হারাম মিশ্রিত হওয়ার কারণে কারো কোরবানি কবুল হবে না। সেজন্য শরিকদার নেওয়ার সময়ও এবং এ ব্যাপারে আমাদেরকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে যে এই ব্যক্তিটার টাকাটা হালাল কিনা নাকি হারাম। যদি কেউ এরকম হারাম টাকা দিয়ে কোরবানি করে এক কথায়, তাহলে তার এই হারাম টাকা দিয়ে কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল টাকা দিয়ে কোরবানি করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, أن رسول الله صلى الله عليه وسلم قال لا يدخل الجنة جسد غذي بالحرام, যে হারাম দিয়ে উপার্জিত এই শরীরটা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে কোরবানি কবুল হওয়ার জন্য চতুর্থ নম্বর যে শর্ত হচ্ছে সেটা হচ্ছে শরীয়ত নির্ধারিত পশু দিয়ে কোরবানি করতে হবে। যেমন যে আপনার উট 5 বছর তার ভাগ হবে 7 ভাগ, এবং গরু এবং মহিষ বয়স হবে 2 বছর, ভাগ হবে 7 ভাগ। এরপরে ছাগল, ভেড়া, দুম্বা এগুলো ভাগ হবে 1 ভাগ এবং 1 বছর পরিপূর্ণ হতে হবে। এই শরীয়ত নির্ধারিত পশুগুলো দিয়ে কী হতে হবে? কোরবানি করতে হবে। অন্য পশু দ্বারা যদি কোরবানি করে কোরবানি কবুল হবে। নাম্বার ফার্স্ট হচ্ছে পশুর যাবতীয় দুষ্ত্রুটি মুক্ত থাকতে হবে। দুষ্ত্রুটি মুক্ত মানে পশুর যদি কোনো পশুর পা যদি ভাঙা থাকে, সে হাঁটতে পারে না, চলতে ফিরতে পারে না, তো এরকম রোগাক্রান্ত পশুগুলো দ্বারা কোরবানি হবে না। এবং অনেক পশু আছে যে পশুগুলোর দাঁত এখনও কি হয় নাই, জন্মায় নাই, এবং অনেক পশু আছে যে পশুগুলোর, যে গরুর দাঁত একেবারে পড়ে গিয়েছে, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ দাঁত পড়ে গিয়েছে, এরকম পশুগুলো দ্বারা কোরবানি হবে না। এগুলো হচ্ছে পশুদের দোষ থাকতে পারে। এবং লেজের অংশ কাটা থাকা এবং কানের 3 ভাগের 1 ভাগের বেশি অংশ কাটা থাকা, এরকম যদি হয় তাহলে পশুগুলো কি হবে না, কোরবানি হবে না। এরপরে নাম্বার 6 সর্বশেষ হচ্ছে পশুর আগে মালিক হতে হবে। পশুর আগে মালিক মানে অনেকেই আছে পশু ক্রয় করলাম কিন্তু টাকা দিল না, কিন্তু কোরবানি করার আগে তার মালিককে সম্পূর্ণ টাকা কী করতে হবে, বুঝিয়ে দিতে হবে। সম্পূর্ণ টাকা বুঝিয়ে না দিয়ে যদি পশু কোরবানি করে, এই কোরবানি আল্লাহর দরবারে কী হবে না, কবুল হবে না। তাহলে এই হলো 6টি বিষয় যা কোরবানি কবুল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ। এই শর্তগুলো আমাদেরকে খুব ভালো করে খেয়াল করতে হবে।